জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হঠাৎ করে বিকালবেলা ঘুরতে বের হইলাম, মেঘলা আকাশ, মেঘলা দিন, বিকেলের পরিবেশটা সত্যিই খুব ভালো লাগতেছে। তো সারাদিন শুয়েছিলাম, ডে নাইট ডিউটি চলে, তো এই সপ্তাহে আমার নাইট ডিউটি চলতেছে আমাদের। তো আজকে বিকেলবেলা ভাবলাম যে হঠাৎ করে একটু ঘুরে আসি, আসলে বাসায় থাকতে থাকতে বোরিং লাগে। তো সেই কথা থেকেই চিন্তা করে শিমুল ভাইয়ের সাথে বের হয়ে গেলাম। এই শিমুল ভাই, কি অবস্থা আপনার?
জি ভাই, কি অবস্থা?
তাহলে আপনি কি খুশি?
খুশি।
হ্যাঁ, তো খুশি বলতে আসলে শিমুল ভাই খুশি কেন, এটা অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন যে হঠাৎ শিমুল ভাইকে প্রশ্ন আমি কেন করলাম যে শিমুল ভাই খুশি কিনা।
অনেক খুশি, অনেক খুশি।
তো শিমুল ভাই সত্যি অনেক খুশি, আর এই খুশির কারণগুলো অবশ্যই জানতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শিমুল ভাই খুশি হচ্ছে আপনাদেরকে নিয়ে। বড় কথা হচ্ছে এখানে মোটামুটি ওনার পেজে 23,000 কে ফলোয়ার ডান। তো মোটামুটি আপনাদের অফুরন্ত ভালোবাসা আর পাশে থাকা, সাপোর্ট করা, এই ভালোবাসা থেকেই আসলে শিমুল ভাই অনেক অনুপ্রাণিত হয়। তো অনুপ্রাণিত হওয়ার কারণে উনিও খুব আগ্রহী আপনাদের মাঝে মিশে যাওয়ার জন্য, নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে উনি আপ্রাণ চেষ্টা করে যে সবার সামনে কিছু কিছু সময়, কিছু কিছু মুহূর্ত তুলে ধরার জন্য। আসলে বাস্তব জীবনে মানুষের তো অনেক কিছুই ঘটে, ঘটার তো শেষ নাই। তো সেই ক্ষেত্রে এই বাস্তব জীবনে ঘটে যাওয়ার কিছু গল্প থেকেই অল্প কিছু গল্প দেখা গেছে শিমুল ভাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করে বা সবাইকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করে। তো এই আশা নিয়েই আসলে মূলত ফেসবুকের সাথে পথ চলা বা হাঁটা। তো সেক্ষেত্রে আমিও অ্যাড হয়ে গেলাম আপনাদের সাথে। তো শিমুল ভাইয়ের আসলে সত্য কথা বলতে উনি যে প্যারা দেয় আমারে, তো এক প্রকার প্যারা হইলে আরেক প্রকার ভালো লাগে, মন থেকে ভালো লাগে, সত্যি বলছি। যেমন এই যে বিকেলবেলা বাসায় শুয়েছিলাম, শুয়ে থাকতাম একা একা, হয়তো ভালো লাগতো না, বোরিং লাগতো। তো সেক্ষেত্রে দেখা গেছে উনি জোর করেই ফোন দিছে, এই কী অবস্থা ভাই, কোথায় আছেন, বের হন। আর ফোন পায় কি বসে থাকা যায়? তারপরেও যে সুন্দর ওয়েদার, হ্যাঁ, মেঘলা আকাশ, চারিদিকে খুব ঠান্ডা, তো সেক্ষেত্রে খুব ভালো লাগতেছে হাঁটতে।
আপনার পেজ আছে না, পেজের নামটা বললে দেন।
আর আমার পেজ বলতে আমার পেজ আছে, আমার পেজ হচ্ছে আব্দুল আজিজ
নতুন নতুন, একবারে নতুন, সবাই মানে একটু
293 আমার আইডি, একেবারে নতুন পেজ। তো সেই ক্ষেত্রে যদি আমার পেজে অ্যাড হতে চান, সংযুক্ত হতে চান, অবশ্যই ফেসবুক পেজে যাবেন, যাই আমার নাম দিয়ে সার্চ দিবেন।
আমি মেনশন করে দেবো, আমি মেনশন করে দেবো।
হ্যাঁ, তো শিমুল ভাই তো আইডি থেকে মেনশন করে দিবেই, তারপরেও দেখা গেছে উনি কখন মেনশন করে দিবে সেটা একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন আমার ভিডিওটা দেখতেছেন, সামনাসামনি আপনার হাতে আসছে, তখন অবশ্যই আপনার আগ্রহ জাগতে পারে যে কখন সে মেনশন করবে আর কখন সে অপেক্ষা থাকবো। তো সেই ক্ষেত্রে আপনি অপেক্ষা না করে আপনি নিজে সরাসরি সার্চ দিতে পারেন আব্দুল আজিজ 293 লিখে, অবশ্যই দেখবেন যে আমার আইডিটা সামনে চলে আসছে। অবশ্যই আমার আইডি ফলো দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা অবিরাম। আর আপনাদের জন্য নতুন কিছু করবো।
ও ইউটিউব, নতুন ইউটিউব খোলা হয়েছে।
আরেকটা কথা, হ্যাঁ, ইউটিউব, শিমুল ভাই হঠাৎ করে উনি নতুন একটা ইউটিউব খুললো। ওনার ইউটিউব ফেসবুক পেজের যে নাম, পেজের নাম অনুসারে শিমুল 0.9, তো এই নামই হচ্ছে ইউটিউব খোলা আছে।
শিমুল শিমুল
তো অবশ্যই আপনারা শিমুল ভাইয়ের ইউটিউব চ্যানেলে যাবেন, ওখানে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনারা এখানে উপস্থিত থাকবেন। যখনই আপনি আইডিতে কমেন্ট করবেন তখন আমি বুঝতে পারবো যে আসলে হ্যাঁ, আমার এই ভাইটা এখানে উপস্থিত আছে বা দেখতেছে। তো আপনাদের দেখা থেকেই কিন্তু আমরা অনুপ্রাণিত হব, নতুন নতুন কিছু ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব, কিছু ভিডিও বানাবো, আপনাদের জন্য ইউনিক কিছু দেখানোর চেষ্টা করব। তো খুব সুন্দর পরিবেশ, এই তো ঘুরতে আসা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আর ঘোরার দাওয়াত রইল, অবশ্যই ঘুরতে বের হবেন। আর এই দিনে তো ঘোরা তো মিস করাই যাবে না কিছুতেই।
না না,
আসলে সত্য কথা বলতে এই দিনে ঘোরাটা এতটাই আনন্দদায়ক, এতটাই মজাদায়ক, যেমন ওয়েদার ঠান্ডা তেমন হঠাৎ করেই আকাশ কালো হয়ে যায়, কালো হয়ে মেঘ নেমে আসে। তো সেই ক্ষেত্রে আসলে দেখতেও ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে, কথা হবে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
সাথেই থাকবেন, সবাই সাথেই থাকবেন।